Welcome back to my channel. এখন বাজে সন্ধ্যে 8টা, আর এখন আমরা ঘুম থেকে মা ছেলে উঠে এখন আমার ছেলেকে বলছি পড়তে বসার জন্য, কিন্তু ও তখন পড়তে বসবে না।
এই লোকের আমরা মোট ঠিক করছি।
ও তাই রিমোটটা নিয়ে খেলা করছে। এদিকে ছেলেকে পড়তে বসিয়ে আর স্কুলের সমস্ত হোমওয়ার্ক করতে দিয়ে দিয়েছি। আর আমি এদিকে চলে এসেছি ফ্রিজটা ক্লিন করার জন্য, যেহেতু অনেক দিন ফ্রিজটা ক্লিন করা হয়নি। আর সমস্ত সামান ফ্রিজ থেকে বার করে নিয়েছিলাম, তারপরে সমস্ত ফ্রিজ ভালো করে মুছে পরিষ্কার করে এখন সমস্ত সামান গুছিয়ে রেখে হয়ে গেছে, সেটাই শেয়ার করলাম। আর এদিকে ফ্রিজটা পরিষ্কার করতে করতেই হাজব্যান্ড বাজার থেকে মাংস নিয়ে চলে এসেছিলো, সেটাই রান্নার জন্য রেডি করে নিয়েছি। এখন অনেক রাতও হয়ে গেছে, আর এদিকে আমি রান্নাটা করছি। আর আমি এদিকে রান্না করছি আর ছেলে ওদিকে বিরক্ত করছিল, কারণ ওর পড়া কমপ্লিট হয়ে গেছে। আর ওকে আমি টিভিটাও চালিয়ে দিয়ে এসেছি আর ও টিভি দেখছিল। আর এখন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর ছেলে বলছিল মিষ্টি খাবে, তাই ওকে মিষ্টি দিয়ে টিভিটা চালিয়ে দিয়েছি। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।